Hello friends, good morning. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে সকালবেলা উঠে পড়েছি, নিচের কাজ হয়ে গেছে, এবার বাকি হচ্ছে উপরের কাজ করা। তো চলো উপরের কাজটা সারি। তো এদিকে শাশুড়ি বেরিয়ে গেছে, শ্বশুরও বেরিয়ে গেছে, বরবাবু রেডি হচ্ছে, নিচে বেরোবে, আমি যাব এখন। তো ওপরের টুকিটাকি কাজটা একটু সেরে রেখে যাই, ওর এখন টাইম আছে বেরোতে, তো বেরোবে। তো টুকিটাকি কাজটা সেরে রেখে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, পাখি দেখতে পাচ্ছ এখন আওয়াজ পাচ্ছ না, কারণ পাখিকে শিফট করে দেওয়া হয়েছে পাখিদের জায়গায়, মানে নতুন জায়গায় যে খাঁচাটা হচ্ছিল তো সেখানে শিফট করে দিয়েছি, তো এখন আছে। আর আজকে সকাল থেকে আবার বৃষ্টিটা ধরেছে, মানে লাগাতার হয়ে যাচ্ছে, সারা রাত কালকে হয়েছে, আবারও হচ্ছে, জানি না আর কতদিন এভাবে বৃষ্টি হবে। তো যাই হোক, চলো ঝটঝট করে কিছুটা নিয়ে উপরের কাজটা সেরে রাখি। এখন আবার বরবাবু বেরোবে, তো যাবো, তো উপরটা খানিকটা সেরে রাখি, তারপর এসে আবার করব। তো খাটের এইগুলো একটু পরিষ্কার করব, আবার কিরম ধুলো ধুলো মতো হয়েছে। প্রায় পরিষ্কার করি, কিন্তু ধুলো তো একদম ধুলোর মতোই কাজ করে, সব সময় ধুলো হয় ঘরের মধ্যে। দুদিন ছাড়া একদিন ছাড়া পরিষ্কার করলেই হয় ভালো, এরকম ব্যাপার। এগুলো একটুখানি পরিষ্কার করে নিই। তো ঘর তো ঝাড়াঝুড়ি করে নিয়েছি, একটু পরিষ্কার করে নিয়েছি, বড্ড ধুলো হয়েছিল। তো এবারে একটুখানি ঘরটা আর একটু পরিষ্কার করে নিই, একটু মুছে মাছে নিই, তারপরে স্নান করব, পুজো করব। বরবাবু বেরিয়ে গেছে, তো ওখানে টোটাল কাজ হয়ে গেছে। তো এবারে ওপরে যা কিছুটা বাকি আছে করে স্নান করব, তারপর পুজো। বৃষ্টি তো হয়েই যাচ্ছে অ্যাজ ইউজুয়াল। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে খানিকক্ষণ পরে। তো ঘর তো উপরের ঘর পরিষ্কার হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি। তো এবার করবো স্নান আর পুজো। চলো তাহলে করে নিই, স্নান করে নিই, পুজো করে নিই। তো স্নান তো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো স্নান হয়ে গেছে, এবার হবে পুজো। তো চলো পুজোটা ঝট করে এবার সেরে ফেলি। আচ্ছা, পুজো করতে যাওয়ার আগে এটা আগে দেখিয়ে দিই। দেখো বলেছিলাম পাখির খাঁচা তৈরি হচ্ছে, তো এই যে দেখো রেডি হয়ে গেছে, আর পাখিকে শিফটও করা হয়ে গেছে। তারপর আমি এখানে এসে পুজোটা সেরে ফেলেছি, যে প্রতিদিনের যে পুজো থাকে যেভাবে করি করে নিয়েছি। তারপর নিচে গিয়ে তোমাদের সঙ্গে দুপুরের লাঞ্চটা শেয়ার করে নিলাম। আজকে হয়েছে ভাত, চিংড়ি মাছ দিয়ে, গাঁটি কচু দিয়ে, আলু দিয়ে তরকারি, আর হয়েছে ডিমের কারি। তো এই নিয়েই বরবাবু চলে গেছে। তারপর আমি ব্রেকফাস্টটাও করে নিয়েছি, এখানে ছিল একটা লাচ্ছা পাউরুটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে।